পালাবো না, কোথায় পালাবো?
ইউটিউব চ্যানেল নাগরিক টিভিকে সাক্ষাৎকার দিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চ্যানেলটির এডিটর ইন চিফ নাজমুস সাকিবের কাছে টেলিফোনে এ সাক্ষাৎকার দেন দলটির এই প্রভাবশালী নেতা। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান ঘিরে নানা প্রশ্নের জবাব দেন তিনি।
হ্যাঁ, দীর্ঘ ৯ মাস নিখোঁজ থাকার পর এক প্রকার নাটকীয় ভঙ্গিতেই প্রকাশ্যে এলেন পতিত স্বৈরাচারী AwamiLeague সরকারের একসময় শক্তিমান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ভারতে পলাতক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি। প্রিয় দর্শক, আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি, তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে, কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং একসময় তিনি সংযোগটি বিচ্ছিন্ন করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো bangladesh এ প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি bangladesh এ থাকতেই পারবে না। অর্থাৎ এখনো তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটা এই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়ল। আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম, আপনি ভালো থাকবেন।
তো তখন আর আপনার দেখা যাবে না।
ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি, যে আমাদেরকে দেশে আসলে একদম
না, আমরা তো করবো না, আপনি নিজেই পালাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফের ওবায়দুল কাদেরের কল রেকর্ড ফাঁস, ফাঁস করলেন গোপন তথ্য। সাংবাদিক নাজমুস সাকিবের প্রশ্ন শুনে রেগে গেলেন ওবায়দুল কাদের। আমরা দেশে গেলে আপনি নিজেই পালাবেন, ওবায়দুল কাদেরের হুমকি। হঠাৎ কেন খেপে গেলেন ওবায়দুল কাদের? চাঞ্চল্যকর সেই কল রেকর্ডে আর কি কি আছে এ নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতে পলাতক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি। প্রিয় দর্শক, আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি, তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে, কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং একসময় তিনি সংযোগটি বিচ্ছিন্ন করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো bangladesh এ প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি bangladesh এ থাকতেই পারবে না। অর্থাৎ এখনো তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটা এই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়ল। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আনকাট ওবায়দুল কাদেরের সাথে আমার এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি শোনা যাক। হ্যালো, ওবায়দুল কাদের বলছেন? হ্যালো, আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব।
কে আপনি? ও, কোথা থেকে?
আমি আমেরিকা থেকে। আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি।
হ্যাঁ, জি জি
আগেও চিনতাম
জি।
তোমাকে, আগেও আমি চিনতাম।
আচ্ছা আচ্ছা, আপনি মনে হয় আমার ভিডিও দেখেছেন।
হ্যাঁ দেখেছি।
তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম, মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি, যে বলা হচ্ছে যে আপনি ৫ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল, তারপরে মানে ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান।
তো বাড়ি অ্যাটাক করছে তখন, এছাড়া উপায় কি ছিল?
তো আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররাই কি তাহলে আপনাকে রক্ষা করেছে?
আর সত্যটাকে কেন?
হ্যাঁ, এটাও তো ঠিক।
কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি, তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে, মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা।
ওরা বলছে আপনার উপর রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে।
তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন,
হ্যাঁ ছিলাম,
তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো, এটা কি বলা যাবে?
এটা কি বলা যায়?
আচ্ছা, তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ, জি আচ্ছা বলেন।
3 মাস পরে আমার যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, এসব একবারে চরমে। তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা হয়ে পড়ছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়। ওষুধ খেলে আমি ভাবলাম যে অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর লোক নেই। তো অনেক কিছু চিন্তা করে আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না।
তো এই যে 3 মাস যে আপনি থাকলেন, তো এই 3 মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ, এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল? কারণ আপনারা এই যে 15.5 বছরে যা করলেন, আপনার কি মনে হয় না যেটার থেকে আপনাদের মানে
15.5 বছরে পদ্মা সেতুও তো আমরা করেছি, 3.5 বছরে মেট্রো রেলও তো আমরা করেছি, 7.5 বছরে 15 বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো আমরা করেছি।
কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা একটা আপনাদের ভুল ছিল?
কত কোনটা
মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন, কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন, 2024-এ একটা ডামি নির্বাচন করলেন। এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল?
সেগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে, আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে।
কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদে,
আজকে পৃথিবীর দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয়। আমাদের দেশে অপোজিশনের যে চেহারা, সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয়, সেটা আমরা করেছি। তো এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চায়, আজকে আপনি অপিনিয়ন পোল দেন, বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আমরা চাই।
এই কথা আজকে মানুষের মুখে মুখে। ইলেকশনটা হলে বুঝবেন
না, কিন্তু এটা তো আপনি যেহেতু AwamiLeague করেন আপনি সেটা বলছেন, কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যিই মানে ওই সিচুয়েশন থাকতো দেশে থাকতেন, ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
মানুষ শেখ হাসিনাকে বলবে
তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না?
ন, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে, অ্যাসাসিনেট করবে।
আচ্ছা, বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি, উনি তো আপোষ করেননি, উনি তো দেশেই থেকেছেন, তাকে চিকিৎসাও করতে দেননি।
উনি তো অসুস্থ হয়ে করেন, আপনি তো ইয়া নিয়ে কথা বলছেন,
হ্যাঁ, কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন, তো তিনি তো কম্প্রোমাইজ করেননি, কিন্তু আপনাদের নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন।
কম্প্রোমাইজ করে যায়নি, তাকে বাঁচার দরকার ছিল, সেই জন্য চলে আসছে।
কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন তখন আপনারা এমন সব কিছু
এখন bangladesh এ অপিনিয়ন পোল নেন, মানুষ কাকে সমর্থন করে, আমি সেই কথাই যাচ্ছি।
না? আচ্ছা, সেটা ঠিক আছে, এটা আপনি যেহেতু AwamiLeague করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনার দলের প্রতি মানুষের সমর্থন।
আমি সে কথা সেবাও পাবো কেন? দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না? এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না, এটাই স্বাভাবিক।
না না, আমি কোনো দলেরই সমর্থক না, আমি যখন যে না, আমি কখনোই বায়াসড না।
আপনি তো bias, when you are bias as a journalist, তখন আপনি ঢালাও অভিযোগ করবেন, এর তো কোনো মানে নেই।
আচ্ছা আচ্ছা, সাংবাদিক বলতে আপনারা কি, সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না? এই যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা, বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো।
তাদের কথা বাদ, আপনি নিজেই বায়াস। আমি সবার কথা তো বলছি না, বায়াস লোক তো আছে।
আচ্ছা, আপনি আমাকে বায়াস বলে, আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন, তাই না? আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা। আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি, তো সেজন্য
সে প্রশ্ন করে লাভ তো নেই, প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না, কারণ আমি AwamiLeague এর যা সেটা আপনি প্রচার করতে পারবেন না।
আমি অবশ্যই প্রচার করতে পারবো, এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব।
কথা বলার জন্য বলছেন, হ্যাঁ
কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না?
না, সে কথা না। আমাদের আত্ম উপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে ফিরব, এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে থাকে আমরা ভুল স্বীকার করব, সেটা দেশে বিদেশে বসে।
কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ? কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই, কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না। আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয়?
The sun rises every day, but the night before
তো আরেকটা প্রশ্ন করতে চাই, আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই।
It was. এটা তো আপনি জানা, এটা ইংরেজিটার বাংলা একটু ভাবেন। এ ধরনের অবস্থা থেকে we can get out of this
মানে আপনার
enemy position. এখন আমরা যে অবস্থা আছি, we can get out of the gutter, আমি সেটাই মনে করি, আশাবাদের মধ্যে আছি।
না সেটা ঠিক আছে, আপনি গাটারে পড়ে গেছেন, গাটার থেকে you can get out of the gutter, ওই বিশ্বাসটা আপনার আছে। কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন? এই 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 হ্যাঁ, তো ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে এই গাটারে পড়লাম কেন?
হ্যাঁ, I can get out of the gutter.
গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে, ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে, অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে। তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে bangladesh এ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব?
আমি আপনাকে বলছি, মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিছে সেই জঙ্গি উত্থানে, তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে, এই আন্দোলন সঠিক ছিল।
আচ্ছা, তাই যদি হয় তাহলে মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না?
সময় হলে দেখবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয়ে অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল।
We are waiting with bated breath দেশে আসার জন্য,
আচ্ছা,
বেটেড ব্রিথ
আচ্ছা, তো এই যে আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল।
আমরা আসবো।
এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক, সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি, মৃত্যুর পরেও থাকবো। কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এভাবে সমালোচনা হয়।
আমি একটা কথা বলি, আমি বারবার আপনাকে একটা কথা বলেছি,
তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন, যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে, এটা কেমন লাগে আপনার কাছে?
আপনার এই চেহারাটা, এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই, তখন আপনার খুশি হতে পারবে।
মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে?
হয়তো এখন একটু একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে, সেটা প্রকাশ ঘটাচ্ছে।
না, আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি, আমি কিন্তু কোনো আমার।
You are not journalist, you are biased, partial journalist.
আচ্ছা, তাহলে বায়াস কে না ওই নাইমুল ইসলাম খানের মতো লোকরা?
জার্নালিজমের একটা নিউট্রালিটি থাকে, এটা আপনার নাই।
আচ্ছা
আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া। ইউনূসের লোকেরা যেভাবে বলে, ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে, আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন। তো এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি?
আচ্ছা,
আর আমাদের দল নিষিদ্ধ, এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না, দরকার কি আমার ইন্টারভিউ?
না না, তারপরে আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত, যে মানে আপনাদের কি মনে হচ্ছে না যে আপনারা জনগণের কাছে।
না, আমার আর জানার দরকার নেই। না, I don't want to talk to you.
আচ্ছা
আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে, আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িত, সেটা প্রকাশ ঘটাচ্ছে। প্রশ্ন এইভাবে করে না, একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না।
আচ্ছা, শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই, তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না?
আমি সে কথা জবাব দিয়েছি, শুনতে পাননি?
আচ্ছা,
আমরা যাই করব দেশে গিয়ে করব।
আচ্ছা, ঠিক আছে, আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম। আপনি ভালো থাকবেন।
তো তখন আর আপনার দেখা যাবে না।
ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি, যে আমাদেরকে দেশে আসলে একদম শেষ।
না, আমরা তো করবো না, আপনি নিজেই পালাবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের, মানে আপনাকে কঠিন কয়েকটা, হ্যাঁ, মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের bangladesh টাই আপনারা।
আপনি নিজেই পালাবেন। আপনি যে জার্নালিস্ট, আর নিজেই পালাবেন। কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন। আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। পালাবো না, কোথায় পালাবো?
এই দেশেই জন্ম আমার।
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো।
এই কথাটি 2 বছর আগে এক সমাবেশে বলেছিলেন AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অথচ হাসিনার পতনের সময় ভয়ে বাথরুমে 5 ঘন্টা লুকিয়েছিলেন এই কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমের সঙ্গে কথা বললেন কাদের।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
ওবায়দুল কাদের বলেন, এই বিষয়ে দেশে বিদেশে ও ভারতবর্ষে সবার কাছে পরিষ্কার। 5ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আমি ফখরুল সাহেবকে বলি, দল বল নিয়ে পাকিস্তানে চলে যান।
সংসদ এলাকার নিজের বাসা এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটি বাসায় আশ্রয় নিয়েছিলেন ওবায়দুল কাদের।
কি করবেন? ভিসা নীতি দেবেন, নিষেধাজ্ঞা দেবেন, দৌড় মারে সকালে।
সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে আমি সেখানে ছিলাম। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
এ কষ্টটা দিয়েছে bnp জামাত ক্ষমতার জন্য।
ভারতীয় গণমাধ্যমকে কাদের আরো বলেন, হঠাৎ 7-8 জন ছেলে বাসায় ঢুকলো। তাদের কেউ কেউ ঠান্ডা মেজাজি কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল জনতার হাতে তুলে দিতে।
গলি গলি কোথা দিয়ে যে কে পালিয়েছে।
এক প্রশ্নের জবাবে সাবেক এই সেতুমন্ত্রী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশের চেকপোস্ট ও লোকজনকে উদ্দেশ্য করে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এভাবেই তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়।
গেল রে গেল, স্বাধীনতা গেল, গেল রে গেল, সার্বভৌমত্ব গেল।
এটা ভাবতেও পারেনি যে ওরা বাথরুমে ঢুকলো, সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important.
আমাদের পালানোর কোনো রেকর্ড নেই। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে bnp কেই পালাতে হবে।
AwamiLeague সরকারের পতনের পর অনেক নেতাকর্মী পালিয়ে গেছেন বিভিন্ন দেশে। এর মধ্যে বেশিরভাগই পালিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। সেখান থেকে তারা নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে চলছেন।
কাউকে ক্ষমা করা হবে না।
Zubair Ahmad, Desh TV.
আমরা প্রস্তুত, আবার খেলা হবে।
এদিকে ওবায়দুল কাদেরের দানবীয় ভাষা ভাইরাল, ভারত থেকেই হুমকি। অন্তর্বর্তী সরকারের কিছু স্বার্থবিরোধী কর্মকাণ্ড, কিছু উপদেষ্টার বালখিল্য কথাবার্তা ও নানান ব্যর্থতায় তিক্ত বিরক্ত হয়ে এক শ্রেণীর মানুষ আওয়ামী লীগই ভালো ছিল মন্তব্য করতে অভ্যস্ত হয়েছেন। এই শ্রেণীর মানুষের বিবেক ধাক্কা দিয়ে নতুন বার্তা দিয়েছেন ভারতে পালিয়ে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার বক্তব্যে হিংস্র পশুত্বের প্রকাশ ঘটায় আওয়ামী লীগই ভালো ছিল উক্তিকারীদের মুখে চুলকানি পড়েছে। ইউটিউব চ্যানেল নাগরিক টিভিতে দেওয়া ওবায়দুল কাদেরের সাক্ষাৎকারে দানবীয় কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় তুলেছে। ভারতে থেকেই তিনি হুমকি ধুমকি দিয়েছেন। এর কয়েক মাস আগে শেখ হাসিনা বলেছিলেন, আমি বাংলাদেশে 137 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা বলছেন, শেখ হাসিনা ও ওবায়দুল কাদের গংদের দানবীয় বক্তব্যে কুত্তাল্লে সোজা হয় না প্রবাদটি কথা স্মরণ করিয়ে দেয়। হিন্দুত্ববাদী ভারতে পলাতক হাসিনা এবং তার দোসর ওবায়দুল কাদের যে ভাষায় কথাবার্তা বলছেন সেটা আওয়ামী লীগের ভালো ছিল দাবিদারের গালে থাপ্পড় মেরেছে। এখন আওয়ামী লীগ ভালো ছিল বিবেকহীন বক্তব্য দেওয়ার আগে আওয়ামী অনুচররা হোঁচট খাবে। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার নির্দেশে 1400 মানুষকে গুলি করে হত্যা, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা, স্নাইপার দিয়ে মানুষ হত্যা, রাজধানী ঢাকা সহ সারা দেশের রাজপথ রক্তে রঞ্জিত করে পালিয়ে যাওয়ার পরও শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের গংদের সামান্যতম অনুশোচনা নেই। হাসিনার প্রতি ঘৃণা থেকে দেশে এখন কারো ঘরে কন্যা সন্তান জন্ম নিলে মা বাবারা হাসিনা নাম রাখবেন না। একই চিত্র কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের বেলায়।